তার মধ্যে এই প্রতিভাটা আছে। তো এখন তার গান শুনে খুবই আমরা মানে মুগ্ধ হয়ে গেছি।
ধন্যবাদ।
আসলে আমার মানে বলার মতো ভাষা নেই, আসলে তাকে আমরা কি দেবো।
পাগলা শুনতেছো?
আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার দিলাম ভাই, আপনাকে আমাদের পক্ষ থেকে একটু বকশিস দিলাম।
ভালো করছে না বাহ, একটু না, আসলে বকশিস দশ টাকাও যা, দশ হাজার টাকাও তাই।
আপনি
তবে ভাই এক হাজার টাকা দিয়েছে। আসলে তুই কি খুশি হয়েছিস?
সেই খুশি, সেই খুশি।
হ্যাঁ,
না বুঝে আমার ঘটলো এ দশা, আপন পাথরে ভাঙলো এ বুক। আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী।
ভাই জিনিসটা কি ভাবছেন একবার, দেশের কি অবস্থা হচ্ছে, বর্ষার সময় চতুর্দিকে পানি টানি আসে কি একটা অবস্থার মধ্যে দেশ চলতেছে।
আসলে সমস্যা এই দেশের আসলে যে কালচার দেখতেছি মানুষের তো এই যে ধান মালের। এ ভাই থন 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 থন, এ ভাই
এই ভাই
ভাই
থন তো ভাই থন তো
ভাই জান তো,
একটা একটা গান শুনুন ভাই।
ভাই
তো ভাই থন তো, আমরা পার্সোনাল কথা বলছি ভাই।
ভাই জান, জান তো ভাই,
এ ভাই জান তো, জান তো, জান তো ভাই, জান তো, জান তো।
ভাই একটা গান, আমি আমি একটা
এই জায়গায় কিন্তু ভাই,
এই কোথা থেকে সব লোকজন আসে দেখতেছি ভাই, জান তো, জান তো আপনি
কথা শুনুন ভাই, ভাই একটা গান শুনুন।
ভাই ভাই এখন আমরা ভাই একটা ইম্পর্টেন্ট কাজের মধ্যে আছি।
আমি ভালো গান করি কিন্তু ভাই, দেন আমার গান আছে ভাই,
ভাই, আমরা খুব একটা দেশের দেশ
তো ভাই
আমার গান আছে ভাই।
আমাদের খুব একটা ইম্পর্টেন্ট সমস্যা মধ্যে আছে ভাই।
ভাই
আপনি কি জিনিসটা একটা বার একটা জিনিসটা কি ভাবছেন যে আসলে কি
ভাই দেখেন তো ভাই, আসলে
ভাই ভাই
অবস্থার মধ্যে যে যাচ্ছে?
আপনি জানতো ভাই, জানতে এ মারবো নাকি ভাই, আমরা তো
আপনি একটু কর না ভাই, ভাই
ইস না ভাই, আপনি জানতো ভাই, আমরা একটা
ইম্পর্টেন্ট কাজ দেখতে সমস্যা করতেছি ভাই, জানতো
ভাই
ইম্পর্টেন্ট কাজের মধ্যে আছি ভাই, যান এই করেন না ভাই, যান এই করেন।
জানতো ভাই, জানতো জানতো জানতো।
আমার কথা শুনেন, দেন একটা গান, একটা গান শোনেন ভাই,
ইস ভাই আপনি না ভাই, ইস
কোথা থেকে আসে বুঝিনি বিষয়টা
ভাই একটা
এগুলা আপনারা যাতো তো শালা মনে মোবাইল চোর মারতো শালাক।
ভাই ভাই আমার কথা শুনবা আপনি।
ভাই।
কি হয়েছে কি হয়েছে
ভাই ভাই আমরা পার্সোনাল একটা কথা বলতেছি আর এর মধ্যে আসি কেউ কোথা থেকে আসি বলতেছে যে ভাই আমি আমি
এ রে ভাই আর কয়েন না ভাই, এ মোবাইল টোবাইল নিয়ে যায় কি একটা অবস্থা ভাই, এটা কোনো বিষয় হলো
ভাই ভাই শুনুন শুনুন, আমি বলি আমি বলি আমি বলি আসলে ও সত্যি গান গায়, Jacky Vai চ্যানেলে মারতেছেন কি জন্য?
কোন কি?
আপনি ভাই একটু Jacky Vai ফোন দেন তো,
Jacky Vai
আচ্ছা ভাই ফোন ফোন দেন, আপনি ফোন দেন ভাই,
দেখি,
না অরিজিনাল গান গায়, সমস্যা
গান আচ্ছা আচ্ছা ফোন দেন দেখি,
Jacky Vai চ্যানেলে গান গায়, Jacky Vai চ্যানেলে চিন্তা করছেন কোন কি?
হ্যাঁ হ্যাঁ Jacky Vai চ্যানেল গান গায়।
ফোন দেন ভাই, ফোন দেন
দেখি Jacky Vai ডাকেন তো দেখি, Jacky Vai ডাকেন তো দেখি, দেখি তো Jacky Vai চ্যানেলে এই দেখি তো বিষয়টা দেখি তো Jacky Vai চ্যানেলে
ভাই কোনে আপনি? ও
দেখেন সাত
শিপন দেখি দেখি আমি দেখ আমি বিষয়টা দেখতেছি,
স্ট্যান্ডে আছেন? এই যে একটু হাসপাতালে গেটের সামনে আসেন তো। আর কোয়েন না যে শিপন ভাই কটা লোকজন মানে বাড়িতে যাচ্ছে, একটু তাড়াতাড়ি আসেন, ব্যথা লেগে আছে।
ভাই, আপনি দেন দেন আছে যে Jacky Vai
আমি
আচ্ছা আচ্ছা
চ্যানেল,
দেখতেছি ভাই আপনার বিষয়টা আপনি কি কি শুরু করেছেন এসে ভাই, আমি জিনিসটা বুঝতেছি না ভাই।
চালু করে
আপনার
ভাই।
আসলে আসলে কি ভাই গান কয়?
ইম্পর্টেন্ট কাজের মধ্যে ভাই এসে আপনি এই করতে পারেন।
আসলে গান গায় ভাই, কেউ গান হাত তুলেন না ভাই।
আপনি দেন না, চ্যানেলে ঢুকে দেন, দেন চ্যানেলে ঢুকে দেন
না আমি তো ভাবছি ভাই মানে চুরি টুরি করে মনে হয় পার্সোনাল কথা বলতেছে অনেক।
ভাই আসতেছে না না ভাই, অরিজিনাল গান গায়।
না দেন আপনি গান আছে।
আচ্ছা ভাই ডাক দেন দেখি
দে আসতেছে
দেখি ভাই ডাকেন তো দেখি
Jacky Vai কো
আসতেছে কোথায় আসতেছে?
Jacky Vai চ্যানেলে।
তাহলে ভাই তাহলে বসেন
দেখি বসেন, আর ভাই একটাকে দেখি, আপনি বসেন দেখি যে সত্যি না মিথ্যে।
আসলে দেখি গান দেখি শুনে দেখি আসলে
আসলে আসলে বিষয়টা তো দেখার বিষয়।
আপনি চ্যানেলে দেন গান আছে, জ্যাকি ভাইয়ের চ্যানেলে ঢোকেন দেন গান আছে, সত্যি গান আছে, আপনি দেন।
আচ্ছা আচ্ছা আমি দেখতেছি, সত্যি তো
আরে আসে না,
ভুল যেন না হয় বিষয়টা বুঝেন।
এ ভাই ফোন দেখি
আমাদের মূল্যবান কথার সময় কিন্তু আপনি এসে আমাদের একটু বিরক্ত বোধ করতেছেন।
এই আপনার ফোনে গান আনেন তো।
দেখি দেখি
আপনার দেখি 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 দেখছিস তাহলে।
দেখি দেখি Jacky Vai চ্যানেলে আমি দেখি,
নেট কি আছে?
হ্যাঁ নেট আছে, নেট আছে।
ঢোকেন ঢোকেন, ওই Jacky Vai সার্চ দেন
হ্যাঁ
Jacky Vai Jacky Vai দেখি
চলে। আর এর মধ্যে ভাই চলে আসবি।
বিষয়টা একটু দেখার বিষয় আছে।
ও ভাই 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 এই যে
কি হয়েছে, কি সমস্যা?
এই ভাই আর বলেন না যে এই ভাই এসে আমাদের এসে খুব বিরক্ত করতেছে, আমরা তো এখানে এসে ইম্পর্টেন্ট কথা বলতেছি, উনি এসে তো এর মধ্যে খুব মানে আমরা তো ভাবছি উনি তো মোবাইল চোর, এখন দেখতেছি উনি বলতেছে আপনার চ্যানেলে গান গায়, আমরা তো আসলে বিষয়টা জানি না, আসলে কি সত্য নাকি?
ভাই আমার গান আছে, আপনার চ্যানেলে বিশ্বাস যায় না।
আসলে ভাই হয়েছে কি, আপনি শোনেন একটু, ওর একটু সমস্যা হয়েছে, মানে একটা মেয়ের সাথে সম্পর্ক করেছে, সে মেয়ে এখন ফাঁকি দিছে, ও মানে আবল তাবল ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
ও ভালো প্রতিভাবান, কিন্তু আমরা কাজে লাগাইতেও পারতেছি না, আমি আবার ছাড়িয়ে দিতেও পারতেছি না। আসলে অমায়িক কণ্ঠ তার, তাকে নিয়ে একটু কাজে লাগানোর চেষ্টা করি, কিন্তু ওই যে মেন্টালি প্রবলেম হয়ে গেছে ওই মেয়েটার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে।
হুম
আবার সে মেয়েটাও সুবিধার না, বুঝলেন, সে মেয়েটাও সুবিধার না, মানে বলতে গেলে পতিতা।
ও ও
তারপরেও তাকে বুঝাইতে পারি না, কিভাবে বুঝাবো বলেন?
আসলে কেউ গান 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 পারে
গান কি পারে
ভাই? মানে আমি যদি একটা গান লিখি, ও সঙ্গে সঙ্গে ধরে নিতে পারে, গাইতে পারে, প্লাস ওর অনেক শিল্পীর গান মুখস্থ, ও নিজেও দুই একটা গান লেখে, বুঝলেন?
তাহলে ভাই একটা গান শোনান দেখি।
আমরা চাচ্ছি কি তার গান একটা গান একটা শুনতে চাচ্ছি, আসলে সত্য মিথ্যা নাকি সেটা বিষয়টা আমাদের একটু যাচাই বাছাই করার দরকার আছে, আমরা দেখি কি
এই আচ্ছা, এই তোকে আমি না মানা করছি বাইরে বাড়াস না,
বাইরে তো আমি আসি নাই, এই জন্য বেড়া বেড়াইছি। ভাই করলাম যে ভাই আমার একটা গান গান দেন, এই বিশ্বাসই যায় না ভাই, বুঝছেন?
তো বিশ্বাস জানা তুই গান গাবো হলো স্টুডিওত গাবো, সারা দেশের লোক শুনবি, না হলে তোর বাড়িতে থাকবো। তুই এইভাবে যদি ঘুরিস তোর মাথায় সমস্যা হয়ে গেছে তো।
তোর বাড়ি থাকার কথা তুই চলে আসি এখানে।
কোন দিকে চলে আইছি তো নিজেই তো জানি না।
ভাই তাহলে ওই প্রোগ্রামে কখন যাবে?
আপনি সে দায়িত্বটা দিলাম, আপনি ওকে বাড়িতে থুয়েছিলেন না কালকে?
হ্যাঁ বাড়ি আইসি আর কয়ে আইসি যে কোথাও যাস না, বড় ভাই আসার আগে কোথাও যাস না,
এইসব লোক।
আমি তো বাড়িতে ছিলাম, এনে কবে করে আসলাম
দিস. চল চল, আমরা কাজ করতেছি, সেনে যাওয়া লাগবে, চল।
ওর মাথাটা গেছে।
ভাই।
আচ্ছা ভাই
গান
তাহলে গানটা হ্যাঁ দেখেন ভাই গানটা আসলে প্রতিভা দেখি দেখি বিষয়টা দেখি স্যার।
এটা এটা দেখি যে আসলে ওনার আসলে প্রতিভা যদি থাকে, আমরা বিষয় আমরা দেখতে চাচ্ছি।
কিন্তু ওই জায়গায় আমরা শিল্পী রেখে আইছি।
আচ্ছা আপাতত আমাদের একটা গান শোনার সুযোগ দেন, আমরা একটা গান শোনার সুযোগ দেন
আচ্ছা আপাতত একটা গান একটা গান শোনান, আপাতত একটা গান
তাহলে একটা গান শোনাবো,
আমাদের, একটা গান শোনার সুযোগ
হ্যাঁ
তুই বাজাবো না ও বাজাবি?
দেন আমাদের,
ও কি দেন, ও কি দেন ভাই, ও ও ওই ওই
আমি বাজাই।
বাজাতে পারবেন?
ও নিজে বাজানে ছাড়ার কর।
তাহলে ভাই।
কোন দিক?
এই যে বয়, আসলে সমস্যা হয়ে গেছে অতিরিক্ত বেশি, কি করবো আর।
এ দেখেন মানে কি করব।
তাহলে Jacky Vai তাহলে গানটা দেখি।
বড় ভাই তাহলে আপনি এখানে
ভাই বসেন, আপনি বসেন Jacky Vai বসেন তো, দেখি তো বিষয়টা।
ভাই।
আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, দুঃখে অনলে পুরে হয়েছি ভবহারা পতি। আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, দুঃখে অনলে পুরে হয়েছি ভবহারা পতি। আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী। সকল নাগরের মিটিল।
একটু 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এই জায়গায় আসতেছে আসতেছে ভাই।
ওই প্রোগ্রাম থেকে ফোন দিছে, মানে মহিলা আর্টিস্ট
হ্যাঁ বিষয় হলো কি,
ওরা ওখানে বসে রয়েছে তো ভাই।
চলে যাবেনি ভাই, আপনারাও চলেন একটু, এই যে এই পাশে আসেন আসেন,
চলেন যাই, আসুন, চলেন চলেন, এই যে এখানে।
এটা একটু নাও,
হ্যাঁ দেখছি।
আসো তাড়াতাড়ি আসো। এই
এত লেট করলেন কে?
তুমি এই জায়গায় কে, ওরা কই?
ওরা চলে গেছে রাগারাগি করি ভাই, চলে গেছে।
মানে
আপনার আসতে লেট হয়ে গেল, যে দেখেন আইসেন কখন আইছেন, এখন পেমেন্ট করলে যে ওই জায়গা থেকে কাজ করে ঘুরিয়ে আসি তারপর লেবো না, এই কথা কইলে আর এক জায়গায় বলে কাজ আছে।
আচ্ছা পেমেন্ট পেমেন্ট আচ্ছা পরে ফোনে কথা বলবো না।
Jacky Vai তাহলে আমরা যে গানটা শুনতে লাগছি ওই গানটাই আমরা শুনতে যাচ্ছি ভাই।
কারাই ছিল ওরা?
আচ্ছা তাহলে
হ্যাঁ ওই গানটা শুনবো ভাই।
ওই গানটাই আমরা শুনবো।
আচ্ছা তাহলে এই জায়গায় আমরা কাজটা শেষ করি, মানে ভাইরাল।
এখন কি করা যাবে, তাছাড়া তো উপায় নাই।
ওরা দেখা না করে চলে গেল কে, বুঝলাম না জিনিসটা।
আচ্ছা গেছে গেছে, ফোনে কথা বলবো না তাহলে এই জায়গায়।
তাহলে আমরা এই জায়গায় আমাদের শেষ পর্ব।
এই দিক
ওকে আবার পাগলামি করতেছে ভাই।
ওর মাথাটা তা গেছে, একবারে গেছে।
এই ওঠো, হ্যাঁ বসো। ও আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ
ও ওই গানই।
হ্যাঁ ওটাই, হ্যাঁ ওটা
ওইটাই হোক, ওইটাই ভাই। না আর একটা শোনো।
না ওটাই শুন, ওটাই ভালো লাগলো কিন্তু গানটা।
না ওটাই শোনান ভাই, ওটাই।
আচ্ছা তাহলে মিউজিকের থেকে ওই জায়গায় যতটুক গাইছিলে ওর পরের চেয়ে ধরো। হ্যাঁ মিউজিক দেন।
শত নাগরের মিটল আশা, আমার জীবনের প্রথম ভালোবাসা। শত নাগরের মিটল আশা, আমার জীবনের প্রথম ভালোবাসা। না বুঝে আমার ঘটল এ দশা, আপন পাথরে ভাঙলো এ বুক। আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী। আধার ঘুচিয়ে বালু চরে বধূ সাজিয়ে এনেছিলাম ঘরে, তবু গেল না তার মনের কালো, ব্যভিচারিণী হলো না ভালো। পতিতার প্রেমে এত বেদনা, শত জনমে ভুল মোর হবে না। মানব জনমের সকল সাধনা বিফল করে দিল পাষাণী কামি। আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী। দুঃখে অনলে পুরে হয়েছি ভবহারা পতি, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী।
কি গর্বের কথা রে, কিন্তু বাস্তবতা আছে রে। হ্যাঁ
ঠিকই রে।
কি গর্বের কথা রে, কিন্তু বাস্তবতা আছে রে।
না না বাস্তব,
এই জন্যই
কি বাস্তবতা আছে না?
হ্যাঁ অবশ্যই বাস্তবতা আছে।
হ্যাঁ, যাই হোক, আসলে গানটি দর্শকের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগছে না?
ওকে ওকে ওকে, ভালো মানে কি?
কথা ঠিক আছে না? কথা ঠিক আছে না?
হ্যাঁ মানে কি? কণ্ঠটা একের, কণ্ঠ একের, গানের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কণ্ঠ অনেক সুন্দর।
Jacky Vai
কথাও একের।
যাই হোক, আপনাদের কেমন লাগলো?
আমার কাছে খুবই ভালো লাগিছে। আসলে আমরা প্রথম অবস্থায় যখন ভাই আসছিল আসলে আমরা বুঝতে পারিনি যে আসলে তার মধ্যে এই প্রতিভাটা আছে। তো এখন তার গান শুনে খুবই আমরা মানে মুগ্ধ হয়ে গেছি।
ধন্যবাদ।
আসলে আমার মানে বলার মতো ভাষা নেই, আসলে তাকে আমরা কি দেব।
পাগলা শুনতেছো?
আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার
ভালো করছে না?
এ দাঁড়া,
দিলাম ভাই, আপনাকে আমাদের পক্ষ থেকে একটু বকশিস দিলাম।
বাহ, একটু না, আসলে বকশিস দশ টাকাও যা, দশ হাজার টাকাও তাই। তবে ভাই এক হাজার টাকা দিয়েছে। আসলে তুই কি খুশি হয়েছিস?
সেই খুশি, সেই খুশি।
হ্যাঁ, কি করবো না এই টাকা দিয়ে?
কে আর কি করবো, ওরা দেবো।
পতিতার জন্য আবার কিছু কিনবেন তো?
না না না,
হ্যাঁ।
ওই পতিতার পিছনে আর ঘুরো না, নিজের জীবনকে সাজাও।
পতিতা তো পতিতাই, তাই না? না না।